সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে যে গরুটাকে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে এই গরুটা ক্রয় করার আজকে সহ আমার প্রায় ৩৭ দিন হচ্ছে, অর্থাৎ ১ মাস ৭ দিন। তো যখন ক্রয় করে নিয়ে আসি তখনকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা আছে আমার। তো এই ১ মাস ৭ দিনে কতটুকু পরিবর্তন হলো এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পরিবর্তন চলে আসছে এই ১ মাস ৭ দিনে। তো আপনারা জানেন যে গরুকে কৃমিনাশক করতে করতে এবং গরুকে কোনো সমস্যা আছে কি না এই সকল বিষয় বুঝতে একটু সময় লেগে যায়। তবুও অল্প সময়ের মধ্যেই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট চলে আসছে। আর এইদিকে যে বাচ্চাটা ছিল, এই বাচ্চাটা হচ্ছে এই অবস্থা যে শেডের মধ্যে গরুগুলো, আপনারা জানেন যে একটু শেডের সমস্যার কারণে আমি গরু ক্রয় করা থেকে বিরত আছি। যে ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যে আমি হচ্ছে যে শেডের কাজ করে আমি গরু তুলবো, আরও কিছু গরু আমি ক্রয় করব সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো এই কয়েকদিনে বাচ্চাটির কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি শুরুতেই বলছিলাম যখন ক্রয় করি যে বাচ্চাটা অনেক ভালো ছিল, এই বাচ্চাটা থেকে ভালো কিছু হবে। তো সেই ফল আজকে আপনাদের সামনে যে আলহামদুলিল্লাহ অনেক বাচ্চাটি অনেক গাভীটির চেয়ে বাচ্চাটির গ্রোথ তুলনামূলক অনেক ভালো চলে আসছে, যে বাচ্চাটা থেকে ভালো কিছু হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। যদিও দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ইনশাআল্লাহ সামনে আমি গরু ক্রয় করার পরে আপনাদের সঙ্গে নিয়মিত একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।